সবাইকে আসসালামু আলাইকুম। আজকে একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আবার আমি আসলাম। আমার কথা অস্পষ্ট, তবুও আমি আপনাদেরকে মনে করা দেওয়ার জন্য কিছু বলে থাকি, সেগুলো আমল আকারে দেখবেন এবং শুনবেন। আজকের বিষয়টা, আল্লাহ কোনগুলো খাইতে আমাদেরকে নিষেধ করিয়াছেন। সূরা বাকারার 137 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, নিশ্চয়ই আল্লাহ মৃত জন্তু, রক্ত, শূকরের মাংস এবং যাহার ওপর আল্লাহর নাম ব্যতীত অন্যের নাম উচ্চারিত হইয়াছে তাহা তোমাদের জন্য হারাম করিয়াছেন। তে প্রিয় সদয় মানুষরা, বিষয়টা বুঝতে পেরেছেন। আল্লাহ নিষেধ করেছেন মৃত জন্তু যেগুলো মরে যায় এবং রক্ত খাওয়া নিষেধ মানুষের জন্য, শুকরের মাংস খাওয়া হারাম। আর হারাম করিয়াছেন কি, যখন আমরা জবাহ করি, সে জবাহ করার সময় বা করার পূর্বে কোনোভাবেই আমরা যেন অন্যের নাম উচ্চারিত নাম না করি, মানে কোনো অবস্থাতেই অন্যের নাম উচ্চারণ করা যাবে না। আল্লাহর নামে জবরকৃত পশুই খেতে হবে, গোস্ত খেতে হবে। যেমন আমরা যে কোরবানিগুলো করি, অনেকে আমরা দাদার নাম, মায়ের নাম, বাপের নাম, নিজের নামও দিয়ে থাকি। এটা ঠিক নয়। পবিত্র Quran কি বলতেছে, কোনগুলো আমাদেরকে হারাম করিয়াছেন তার মধ্যে আছে, যাহারা আল্লাহর ওপর নাম ব্যতীত অন্যের নাম উচ্চারিত হইয়াছে তাহা তোমাদের জন্য হারাম করিয়াছেন। তাহলে আমাদের জন্য কিন্তু এটা হারাম, অন্যের নামে জবাইকৃত পশুর গোস্ত খাওয়া হারাম, এটা আল্লাহ নিষেধ করিয়াছেন। এটা সূরা বাকারার 173 নম্বর আয়াত, খেয়াল রাখবেন, সূরা বাকারার 173 নম্বর আয়াত, দরকার আপনারা মিলিয়ে মিলিয়ে দেখবেন। এইবার আসেন, আল্লাহ কেমন করে কোন নিয়মে কুরবানি দিতে বলেছে। এটা সূরা হজের, সূরা হাজ বা হজ যেটাই বলেন, 22 নম্বর সূরা 34 নম্বর আয়াত। আল্লাহ বলতেছে, আমি প্রত্যেক সম্প্রদায়ের জন্য কোরবানি নিয়ম করিয়া দিয়াছি, তিনি তোমাদেরকে জীবন উপকরণ স্বরূপ যে সকল চতুষ্পদ জন্তু দিয়াছেন। তাহলে আল্লাহ কি জন্তু দিয়াছেন? চতুর্থ পর্যন্ত। চতুর্থ পর্যন্ত কোনগুলো আমরা জানি। তারপর বলতেছে আল্লাহ, সেগুলির ওপর যেন তাহারা আল্লাহর নামই উচ্চারণ করে। তাহলে বিষয়টা বুঝতে পারছেন? আল্লাহ যে কোরবানির এটা নিয়ম আল্লাহ করে দিয়েছে, সেটা আল্লাহর নামই উচ্চারিত হবে, আর কারো নাম উচ্চারণ করা যাবে না। উচ্চারণ করলে সে আমাদের জন্য হারাম। ওটা সূরা বাকারার 173 নম্বর আয়াতে কিন্তু শুনেছেন। সো আমরা যেন কেহ আল্লাহর নাম ব্যতীত অন্য কোনো নাম, দাদার নাম, বাবার নাম, মায়ের নাম, বোনের নাম, কারোর নামে যেন আমরা কি না করি, কোনো পশু জবহ না করি। তাহার উপর যেন আল্লাহ নামই থাকে, অন্য নামে জবরকৃত গোস্ত খাওয়া হারাম করিয়াছেন। সুতরাং আমার শ্রদ্ধেয় ভাই বোন, প্রত্যেকেই আয়াতটা মিলাইয়া দেখবেন। আশা করি আমার কথা আপনারা বুঝতে পারবেন, কারণ আমি কখনো কোরআনের বাইরে কথা বলি না। আর একটা বিষয়, কোরবানি বিষয়ে আল্লাহ কতগুলো আয়াত দিয়াছেন সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। 5 নম্বর সূরা, 5 নম্বর সূরার নাম কি? মাইদা। 5 নম্বর সূরার নাম কি? মাইদা। মাইদার 3-4 নম্বর আয়াত। আবার 6-এর বলতেছে আনাম, সেখানে বলতেছে 6-এর 118, 119। তারপর সূরা বাকারার 173 নম্বর আয়াত, সূরা হজের 34 নম্বর আয়াত এবং 108 নম্বর সূরা, যেটাকে কাউসার বলি আমরা, সবসময় আমরা কিন্তু কথাগুলো বলে থাকি। আল্লাহ কিন্তু 2 নম্বর আয়াতে কিন্তু কোরবানি কিন্তু আল্লাহর উদ্দেশ্যে দিতে বলেছে। সুতরাং আর কোন উদ্দেশ্য আপনারা নিয়েন না, নিলে পরে এটা পাপ হবে। তাহলে 108-এর 2 নম্বর আয়াত। শেষে বলতেছে আল্লাহ সূরা নাহলের 16 নম্বর সূরা, সূরা নাহলের কত নম্বর আয়াত? 115 নম্বর। এটা সবাই পড়বেন, এগুলো আয়াতগুলো প্রত্যেকটাই পড়বেন, পড়ে জেনে শুনে আমাকে মেসেজ জানাবেন যে আমি ভুল বললাম নাকি সঠিক তথ্য দিলাম। বিষয়টা ছিল কিন্তু কোরবানি, অর্থাৎ আমরা কোনগুলো খাইতে পারবো আর কোনগুলো খাইতে পারবো না। কথাগুলো মনে রাখবেন। আমি আল্লাহর নামে আজকেই এখন শেষ করলাম। আল্লাহ মহান।